আল্লাহ পাক এখানে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে এবং মুত্তাকিন হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান আমরা যেটা জানি বর্তমান এবং ভবিষ্যতের যে আল্লাহ পাকের রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন একজন বিশ্ব নেতা ছিলেন, তার ঘরে টাকা পয়সার কি অভাব ছিল, তবে ঈমান দিয়ে তার ভরপুর ছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন লোক ছিল, তিনার ঘরে এইরকম কোনো সোফা সেট ছিল না, কোনো চেয়ার ছিল না, গদি ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, বাড়ি তেমন ছিল না, ঘর তেমন নাই, খাবারও ঠিক মতন নাই, এমনকি 2 দিন 3 দিন পর্যন্ত অনাহারে থেকেছে। কিতাব প্রমাণ করেছে 4-5 দিনও থেকেছে, কিন্তু তার ঘরের ভিতরে ইমানের দুর্বলতা নাই। কথা বলেন ঠিক কিনা? তার ঘরের ভিতরে ইমান দিয়ে ভরপুর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতরে যে কন্যা সন্তান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘরের ভিতরে এমন কোনো খাবার ছিল না। ও বাজান, তার ঘরের ভিতরে ইমানের নূর ছিল, ইমান দিয়া ভরপুর ছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ সিরাজগঞ্জের বাপ বোনেরা, উল্লাহ পাড়ার বাপ ভাইরা, খুব খেয়াল করে শুনবেন। দীর্ঘ সময় লম্বা ইতিহাস নয়, কথাগুলো বুঝাইয়া বুঝাইয়া আপনাদেরকে আমি বলবো, আর কথাগুলো আপনারা বুঝবেন। এলাকার বাপ বোনেরা রে, আল্লাহ পাক তার ভিতরে এমন নূরের আলম, এমন আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে ইমানের ভয় কেমন, আল্লাহ পাককে এমন ভাবে ভয় করেছেন। ও বাজান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার তার ঘরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 5 দিন 6 দিন পর্যন্ত খাবার নাই। এইবার ইমাম হাসান হুসাইন মা ফাতেমাকে ডাকতে বলে, মা, আমাদের ভিতরে ঘরের ভিতরে অনেক দিন হইয়া গেল, কোনো খাবারের ব্যবস্থা নাই, আমরা তো খোদাই কাতর হইয়া গেলাম, আমরা মনে হয় আর বাঁচব না। ও মা, আমাদের খাবারের একটু ব্যবস্থা করো। এইবার মা ফাতিমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, প্রায় অনেক দিন হয়ে গেল আমাদের ঘরের ভিতরে কোনো এরকম কোনো খাবারের ব্যবস্থা নাই, এইবার খাবারের জন্য একটা তুমি জীবিকা নির্বাহ করো। ও বন্ধু, এইবার আলী ডাক দিয়ে বলে, বিবি রে, খাবারের ব্যবস্থার জন্য আগামীকাল সকালে আমি রওনা হব। ও বাজান, খুব খেয়াল করে শুনবেন, জীবনে বহু ওয়াজ শুনেছেন, এই ওয়াজ হইতে শুনেছেন। আমার বন্ধুগণ, এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার স্বামীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আমাদের খাবারের কিছু ব্যবস্থা করেন। এইবার আলী ডাক দিয়ে বলে, বিবিরে, এইবার আমি খাবারের জন্য আমি ব্যবস্থা করব। আগামীকাল ফজরের নামাজ পড়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার খাবারের জন্য তিনি রওনা হলেন। ইবাজান, ও সিরাজগঞ্জের মা বোনেরা বা ভাইরা রে, একটা বার খেয়াল করে দেখবেন তার ঘরের ভিতরে কোনো খাবার নাই, তবে আল্লাহ পাকের ভয় আসিল। কথা বলেন ঠিক না বেঠি? এইবার মা ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, এইভাবে কতদিন আমরা অনাহারে থাকব? আল্লাহকে এটা আমাদের পরীক্ষা নিতেছে। এইবার আলী ডাক দিয়ে বলে, বিবি রে, আমি এইবার আর দেরি করব না। ইমাম হাসান হোসেন ডাক দিয়ে বলে, মা, আমরা এইভাবে তো খাবার না খাইয়া থাকতে পারি না। এ বাজান, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিকে তাকাইয়া একটা বার যদি তাকাইতো, তাদের খিতা ক্ষুধা একেবারে নিবারণ হয়ে যাইতো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মা ফাতেমা আলীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, এইবার আমার ঘরে এরকম কোনো জিনিস নাই, তবে আমার ঘরের ভিতর আমার একটা কাপড় আছে, একটা বস্ত্র আছে, এই বস্ত্রটা বিক্রি কইরা আমাদের খাবারের ব্যবস্থা করো। ও বাজান, এইবার তিনি রওনা হলো ফজরের নামাজ পড়ার পরে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খাটো মানুষ ছিল, এইবার রাস্তা দিয়ে রওনা হইতেছিল। হঠাৎ আমার নবীর সঙ্গে দেখা হইল। এইবার নবী মনে করেছে এইটা কোন ব্যক্তি হইতে পারে। এইবার আলীকে ডাক দিয়ে বলতেছে, কে তুমি এত সকালে বের হয়েছ? এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসিয়া দাঁড় হইয়া নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, এইবার আমি একটা খাবারের জন্য রওনা হয়েছি, কোথায় আমি খাবার পাব? ও বাজান, আবার নবী ডাক দিয়ে বললেন, আলী রে, এমন কোনো কোথাও যেতে হবে না, আমি যে জায়গায় যাইতে বলবো ওই জায়গায় গেলে তুমি খাবারের ব্যবস্থা আল্লাহ পাক তোমারে দিয়ে দেব। এইবার আলী আমার নবীকে ডাকতে বলেন, নবী আপনি বলেন তো কোন জায়গায় গেলে আমি খাবার পাবো? ইমাম হাসান হুসাইনের জন্য খাবারের ব্যবস্থা হবে, আপনার কন্যা সন্তান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাবারের ব্যবস্থা হবে। এইবার নবী ডাক দিয়ে বলেন, আলী, ওই যে দেখা যায় রাস্তার পাশে একটা গাছ আছে, এই খেজুর গাছের সামনে গিয়া তুমি খাবারের জন্য বলবা, খেজুর গাছ আমাকে এই মুহূর্তে খাবার দিতে হবে, এই মুহূর্তে খেজুর দিতে হবে। এইবার আলী যাওয়ার পরে দেখে, হাইরে বড় আফসোস, এই খেজুরের গাছটা ছিল একেবারে মরা গাছ, মরা গাছের কাছ থেকে কি খেজুর পাওয়া যায়? কিন্তু অর্ডার কার বলেন তো? অর্ডার করেছে আল্লাহ পাক নবীর নবী এইবার অর্ডার করেছে, নবী যা বলে আল্লাহ পাক কখনো ফেরত দেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আলী মরা গাছের কাছে গিয়া বলতেছে, খেজুরের গাছ, তুমি খাবারের জন্য এই মুহূর্তে কিছু আমাদেরকে খেজুর দিয়ে দাও। আল্লাহ জিব্রাইল কি ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমার বন্ধু, আমার বন্ধুর জামাই বড় গাছের কাছে গিয়া খেজুর চাইছে, আমি আল্লাহ এক সেকেন্ড দেরি করতে পারবো না। এইবার রব্বুল আলামিন খেজুর গাছকে তাজা করিয়া এমন হারে খেজুর পড়তিছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহ পাকের কি ভয় তাদের ভিতরে ছিল, আল্লাহর কি রহমত, ও বাজান, তাদের ভিতরে ভয়টা ছিল কার?
আল্লাহর ভয় থাকলে, আল্লাহর মহব্বত যার অন্তরের ভিতরে থাকবে, আল্লাহর কাছে যারা চাইবে, বলেন তো আল্লাহকে ফেরত দেয়? কোন মুসলমান যদি ভণ্ড বাবার কাছে গিয়া যদি বলে আমাদের বাবাই সব বাবাই দিতে পারে, বলেন নাউজুবিল্লাহ। ও বাজান, বাবাই কখনো দিতে পারে না। আমরা অনেক মুসলমান হয়ে গেছি, ভণ্ড বাবার দরবারে গিয়া ভণ্ডর মরিদ হয়ে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এমন আল্লাহ হও, ওই আল্লাহ তোমার জন্য খাবারের ব্যবস্থা দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আলী চিন্তা করলো, হায়রে এতগুলো খেজুর আমি কি করব, এতগুলো খেজুর। কিন্তু আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইবার নবী প্রতিদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করতাম, প্রতিদিন দেখার জন্য যাইতাম। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার জন্য আমার নবী পাগল হইয়া যাইত, প্রতিদিন যাইত। কিন্তু এইবার একটু লেট হয়ে গেল, দেরি হইয়া গেল। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিল ঘরের দরজা থেকে, ও মা ফাতেমা, তুমি দরজাটা খোলো। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে বলতেছে, বাবা গো, আমরা কয়েকদিন হইয়া গেলাম ক্ষুধার তাড়নায় নড়াচড়া করতে পারতেছি না। আব্বা গো, আমার শরীরটা ভালো না, আমার শরীরটা ভালো না, আমি তো দরজা খুলে দেওয়ার মতন এইরকম আমার শক্তি নাই। এইবার নবী আমার ডাক দিয়ে বললেন, ফাতেমা, আমি হলাম তোমার আব্বা জান, তুমি তাড়াতাড়ি দরজাটা খুলিয়ে দাও। এইবার নবী এই কথা বলার পর আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো, আমার যে পরনের কাপড় ছিল ওই কাপড়টা পর্যন্ত আমার গায়ে না, আমি যে যে অবস্থা হয়েছে বস্ত্রহীন অবস্থায়। এইবার আমার নবীর গায়ের উপর ছিল একটা চাদর, এইবার চাদরটা তিনি নিক্ষেপ করে দিলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দেওয়ার পরে, ও বাজান, ও মা বোনেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন যদি আপনারাও হতে পারেন, আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতের মেহমান বানাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর কিচ্ছু নাই, কাপড় একটা ছিল, একটা কাপড় বিক্রি করার জন্য তার স্বামীকে দিয়েছে, স্বামী নিয়ে গেছে। কিন্তু মুসলমান ভাইরা, আবার নবী বলতেছে, মা ফাতেমা তুমি দরজাখানা খোলো। নবীর মেয়ে মা ফাতেমা দরজা আস্তে করে খুলে দিক দেওয়ার পরে আবার নবী তাকায় দেখেন, হাই রে মা ফাতেমার এমন চেহারাটা, লাবণ্য চেহারাটা, তার চেহারাটা এমন সিস্টেম হয়ে গেছে, দুর্বলতা হয়ে গেছে, চোখগুলো খাইয়ের ভিতরে গেছে। দেখার পরে আমার নবী কান্দার বলে, আল্লাহ আমাকে যতবার কষ্ট দাও তবে আমার মা ফাতেমাকে কষ্ট দেয় না। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। বাবার সঙ্গে মেয়ের কিন্তু মহব্বত বেশি, কথা বলেন ঠিক কিনা? ছেলের সঙ্গে বাবার সঙ্গে মহব্বত কম বেশি হয়, হতেই পারে। কারণ হয় না এই জন্য যে সম্পদ যদি কমজোরি করে বলে বাবাই আমার নাই, কথা বলেন ঠিক কিনা? এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানকে বলে, আব্বা কতদিন হইয়া গেল আমাদের ঘরে কোনো খাবার নাই। এইবার মা ফাতেমার দিকে তাকাইয়া আমার নবী চিন্তা করলো, হাই রে আমি কষ্ট করতে পারবো, কিন্তু আমার কন্যা সন্তান মা ফাতেমাকে আমি কষ্ট সহ্য করতে পারবো না। এইবার আবার নবী একটা কাজের জন্য রওনা হইয়া গেল। ও বাজান রাস্তা দিয়ে যায় আর বলে, কোন ব্যক্তি তোমরা আমাকে কাজের জন্য নিবা কিনা? এইবারে নবী কথা বলার পর একজন ইহুদি বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি যদি কাজ করো আমি অবশ্যই কাজের জন্য নিব। এইবার নবী ইহুদিকে ডাকতে বলে, ভাই বলো কি কাজ করতে হবে? এইবার ইহুদি ডাকতে বলতেছে, ভাই আমার যে কাজটা হলো এই কাজ, সেই কাজ করলে তোমাকে এই বিনিময় দিব, এই জিনিসটা আমি দেব। বলতেছে কি কাজ করতে হবে? বলতেছে আমার বাগানটা রয়েছে, প্রত্যেকটা খেজুরের গাছে এক বালতি করে পানি দিতে হবে। আমার নবীর পর্যন্ত শরীরটা দুর্বল। এ বাজারে এইবার নবী ডাক দিয়ে বলতেছে, ইহুদি ভাইকে বলতেছে, ভাই বলম কয় বালতি পানি দেওয়ার প্রয়োজন? এইবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, আপনি কত বালতি পানি উঠাইতে পারবেন, দিতে পারবেন? এইবার নবী ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি যদি কাজ করে নেন আমি 10 বালতি পানি উঠিয়ে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নবী কষ্ট করে 10 বালতি পানি ওঠানোর ব্যবস্থা নিয়েছে, সাহস করছে, কিন্তু কুদরতি মহব্বত শক্তি কে দিচ্ছেন? আল্লাহ দিতেছে। এইবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে 9 বালতি পানি উঠাইছে। মুসলমান, আল্লাহ পাকের পরীক্ষা কেমন! 9 বালতি পানি ওঠানোর পর শেষ পর্যায়ে যখন বালতি থেকে পানি উঠাইবে কুয়ার থেকে, ওঠানোর আগেই বালতিটা ছিঁড়ে মানে তল দেশে চলে গেছে, কুয়া পড়ে গেছে, আর দড়িটা হাতের ভিতরে এসেছে। নবী আবার চিন্তায় পড়ে গেল, হাই রে, বালতি তো কুয়ার ভিতরে থাকলো, দড়িটা আমার কাছে থাকলো। এইবার ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ভাই, আমি 9 বালতি পানি উঠাইছি, আর একটা বালতি উঠাইবো তাহলে 10 বালতি হইয়া যাইতো, বালতিটা তো কূপের ভিতরে পড়ে গেছে। এ বাজান, এইবার ইহুদির মেজাজটা গরম না ঠান্ডা? এইবার ইহুদির মহব্বত থাকে না নবীর উপর। মুসলমান ভাইরা রে, মুসলমান কিন্তু মুসলমানকে চিনে, আর যারা মুসলমান তারাই নবীকে চিনে। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার নবীর দিকে তাকাইয়া ইহুদি রাঙ্গা চোখ করিয়া নবীর গালে এমন জোরে একটা থাপ্পড় মেরেছে যে নবীর গায়ে মশামাছি পর্যন্ত পড়াটাও ছিল হারাম। ওই নবীর চেহারা মোবারকের ভিতরে এমন একটা থাপ্পড় মেরেছে, 5 আঙ্গুলের ছাপ উঠেছে। ও বাজান, এইবার 5 আঙ্গুলের ছাপ উঠাইয়া নবী এইবার ইহুদির হাতটা ধরিয়া চুম্বন করেছেন। এইবার চুম্বন করার পর বলতেছে, ভাই, তুমি যে আমার গালে থাপ্পড় মেরেছ, মনে হয় তোমার হাতে ব্যথা পেয়েছ। ও বাজান, নবী এই কথা বলার পর ইহুদি চিন্তা করলো, হাই রে বেচারা, আমাকে আমি মারলাম, তারপর বলতেছে ব্যথা করতেছে। এই 9টা বালতির বিনিময়ে 9 দুগুণে 18টা খেজুর পেয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই 9টা দুগুণে 18টা খেজুর নিয়ে আমার নবীর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে যাওয়ার পর, এইবার নিয়ে যাওয়ার পরে বলতেছে, মা ফাতেমা, এইগুলো খাবার গুলো তুমি খেয়ে নাও। আর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে,